চলছে ধান কাটার মরশুম, আর ধান কেটে সেই ধান বাড়ি নিয়ে যাচ্ছেন চাষিরা। ট্রাক্টরে করে ধান কেটে তারা নিয়ে যাচ্ছেন, আর সেই ট্রাক্টর যখন জমি থেকে রাস্তার উপরে উঠছে, সেখানেই ট্রাক্টরের চাকায় লেগে থাকা কাদামাটি পড়ছে রাস্তার উপরে, আর তাতেই বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হচ্ছে রাস্তাতে। এমনই ছবি উঠে এসেছে পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত কালনা 2 নম্বর ব্লকের বৈদ্যপুর গ্রাম পঞ্চায়েতের তালার মোড় থেকে দেবীপুর স্টেশন যাওয়ার পাকা রাস্তাটি থেকে। সেই রাস্তার এমনই বেহাল দশা, সেখান দিয়েই ট্রাক্টরে করে ধান নিয়ে যাচ্ছেন চাষিরা। আবার মাটি মাফিয়ারাও সেখান দিয়ে মাটি কেটে নিয়ে যাওয়ার সময় রাস্তার উপরে পড়ছে কাদামাটি, আর তার উপর বৃষ্টি হয়েই বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। এলাকায় প্রায়শই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এলাকার মানুষজন বিপজ্জনকভাবেই যাতায়াত করছেন এই রাস্তার উপর দিয়ে। তাই অবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন তারা। তারা চাইছেন প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হোক অবিলম্বে। কি বলছেন স্থানীয়রা, শুনবো।
অসুবিধা বলতে গাড়ি ঘোড়া যখনই যাচ্ছে স্লিপ কেটে পড়ে যাচ্ছে, স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারছে না, একটা রুগী এলে সে যেতে পারছে না, অনেক দূর দিয়ে রাস্তা দিয়ে ঘুরে যেতে হচ্ছে। তাতে করে সাধারণ মানুষের খুবই অসুবিধা হচ্ছে।
মানে যে কোনো সময় কি বড় সড়ো
যে কোনো সময় বিপদ ঘটতে পারে, যে কোনো সময় বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে।
এগুলো যাতে এই রাস্তাটা পরিষ্কার হয়, মাটিগুলো, এবং জল পড়লে এমনি যে মানে কাদা হয়ে যাচ্ছে, তাতে যাতায়াতের অসুবিধা হচ্ছে। স্কুল ছাত্র ছাত্রীরা, বাচ্চা ছেলেরা বেশি করে অসুবিধায় পড়ছে এবং এই মাটিটা যাতে পরিষ্কার করা যায় তার জন্য সুব্যবস্থা করা যায়।
মানে এই মাটিটা কাদেরকে বলছেন যে পরিষ্কার করতে?
এখন যারা ট্রাক্টর রয়েছে, ট্রাক্টর নিয়ে যারা ইয়ে করছে, তুলছে, এ করছে, খাটছে, তারাই এর পরিষ্কার করা তাদের দরকার। এখান দিয়ে মাটি নিয়ে যাচ্ছে ট্রাক্টর করে, তাদের মাটির ওপর তাদের ডালা খোলা থাকছে, পড়ে যাচ্ছে, তার জন্যও আমাদের অসুবিধা হচ্ছে, সমস্ত মানে জনগণের যাতায়াতেরও অসুবিধা হচ্ছে।
মানে মাটি কেটে অন্যত্র নিয়ে যাচ্ছে, আচ্ছা,
এবং অন্যত্র নিয়ে যাচ্ছে, সে দেখেছি, সেটা এই দিক থেকে আসে, কোন জায়গাটা ঠিক বলতে পারবো না, আসছে যাচ্ছে তিন চারটে ট্রাক্টরে করে, তাদের পিছু দিকে ডালা খোলা থাকছে, যখন যাচ্ছে নড়ছে, পড়ে যাচ্ছে, সেই মাটিগুলো পড়ে থাকছে এবং তারাও যেন এর মানে একটা সুব্যবস্থা করে তাদের।
হ্যাঁ হ্যাঁ।
চাইছি যাতে মাটি পড়াটা বন্ধ হয়। আর রাস্তাঘাটে তো আমরা চলতেই পারছি না, যানবাহন চলতে পারছে না, আমরা চলতে পারছি না, ট্র্যাক্টর যেতে পারছে না, তারপর সবজি মার্কেটের লোক যেতে পারছে না, কেউ গাড়ি নিয়ে যেতে পারছে না। এটা সবাইকে অসুবিধা হচ্ছে, যাতে এটা বন্ধ হয় তার ব্যবস্থা করবেন আপনারা। এটা রুগীদের তো যেতে পারছে না, যাওয়া খুবই অসুবিধা হচ্ছে। যেমন এখান থেকে বদ্যিপুর থেকে Kalna যেতে পারছে না, সারা রাস্তায় মাটি পড়ে ভর্তি হয়েছে।
হুম।
বলছি থেকে মেমারি যেতে পারছে না, বদ্যিপুর থেকে সারা রাস্তায় মাটি পড়ে ভরে আছে। কিন্তু এতে যাওয়া তো বিরাট অ্যাক্সিডেন্টের ব্যাপার।
আর এই রাস্তাটা কোথা কোথা থেকে শুরু হয়েছে এই আর কোথা পর্যন্ত এই রাস্তাটা?
এই রাস্তাটা আবার শুরু হয়েছে উমরপুর ব্রিজের ওখান থেকে শুরু করে পুরো টোলা, একদম টোলা পর্যন্ত এরকম মাটি পড়ে আছে।
এরকমভাবে মাটি পড়ে আছে।
অন্যদিকে শনিবার Kalna ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সোমবারী মুর্মু জানিয়েছেন, প্রশাসনিকভাবে তারা প্রচার চালাচ্ছেন যাতে যে সমস্ত গাড়ি রাস্তার ওপর দিয়ে এভাবে যাচ্ছে, যারা কাদামাটি ফেলছে রাস্তার ওপরে, তারা যেন সেই কাদামাটি পরিষ্কার করে দেয়। এ বিষয়ে সচেতনতার বার্তা দেওয়া হচ্ছে এলাকার মানুষকে। Kalna থেকে রাজকুমার ঘোষের রিপোর্ট, Sangbad Ajke News।